হাই ফ্রেন্ড, আমি মাম্পি। আজকে অনেক দিন ধরেই তোমরা আমার ভিডিওগুলো দেখছো। হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও। আর আমি মা শ্যামসুন্দরীকে কেন এত ভালোবাসি তার পেছনে একটা কারণ আছে। আমার পারিবারিক একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পর থেকে আমি ইউটিউবে এসেছিলাম শুধুমাত্র বিজি হওয়ার জন্য। এতটাই বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল ফ্যামিলিতে, যা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আমরা তিন ভাই বোন ছিলাম, দুই ভাই এক বোন। তো আমার যে বড় ভাই, সে 2022 সালে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। জানি না কেন। ও ক্লাস 11-এ পড়তো, সায়েন্সের স্টুডেন্ট ছিল। তো এবার এখন অবধি জানতে পারিনি কেন এই ঘটনাটা ঘটিয়েছে। তবে ওকে হ্যাঙ্গিং পাওয়া গেছিলো, ওর দেহটা, বডিটা আমাদেরই ঘরে বাথরুম থেকে ওর দেহটা পাওয়া গেছিলো। বলতে আমার মানে আমি তুতলে যাচ্ছি, আমার এতটা কষ্ট লাগছে, এতটা খারাপ লাগছে। তো তারপর থেকে আমার বাবা মার শরীর ভালো থাকে না, কোনো সময়ই শরীর ভালো থাকে না। আর যে ছোটো ভাই ছিল, সে এখন এই বছর মানে ও আমার বড় ভাই আর আমার ছোটো ভাই 1 বছর 3 মাসের ছোটো বড়, ওরা পিঠোপিঠি, আর আমার থেকে অনেকটাই ছোট। তো আমি কোনোদিনও পারিবারিক ঘটনা নিয়ে আমি ইউটিউবে বলতে আসিনি। তো আমি যে এই যে শ্যামসুন্দরী মাকে কেন এত ভক্তি শ্রদ্ধা করি, ওই ঘটনা ঘটার পর থেকে আমার যে লাইফ থেকে ভগবান নামক শব্দটা সরে গেছিলো। ওইটুকুনি একটা বাচ্চা ছেলে কি করে এরকম ঘটনা ঘটাতে পারে, সেটা নিয়ে আমি মানে কাউকে কিছু বলিনি কোনো সময়, মানে কিছু ব্যাখ্যা করে বলার মতন কিছু ছিল না। আর বাবা মারও শরীর ভালো থাকে না আর সেরকমভাবে। তো আজকে ফার্স্ট টাইম এইরকম কোনো ভিডিও করছি, তোমাদেরকে বলছি কেন আমি শ্যামসুন্দরী মাকে এতটা ভালোবাসি। ওই ঘটনার পর থেকে আমি কোনোদিনও কোনো ঠাকুরকে পুজো অর্চনা করি না, বা কোনো ঠাকুরকে বিশ্বাসও করি না, যেটা সত্যি কথা, করতাম না। এবার আমার ভাই 2023 সালে, ও তো আমি তো বলে দিলাম ও 1 বছরে 3 মাসের ছোটো বড়, আমার যে বড় ভাই আর ছোটো ভাই। তো ওদের ওর ওই ঘটনা ঘটে যাওয়ার পর থেকেই আমার ছোটো ভাই একটু মনমরা হয়ে থাকতো। তারপরে 2023 সালে ও মাধ্যমিক দেয়, আর না 2022 সালেই ও মাধ্যমিক দেয়। ওই ঘটনা ঘটার 7 দিনের মাথায় ওর পরীক্ষা ছিল। আমার বড় ভাই মারা গেছে 24 তারিখ, ফেব্রুয়ারির 24। আর জানোই তোমরা ফেব্রুয়ারি মার্চেই মাধ্যমিক পরীক্ষাটা পড়ে, তো সেই বছর একটু পিছিয়ে পড়েছিল, মার্চ থেকে হয়েছিল, কারণ ওটা ওই যে লকডাউন পড়েছিল তারপরের ফার্স্ট যে পরীক্ষাটা মাধ্যমিকের, সেটা ও দিয়েছিল, ছোটো ভাই। তো আমরা তো ভেবেছিলাম যে ও মনে হয় পাশই করবে না, দিতে না করেছিলাম যে এরকম ফ্যামিলির এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, তারপরে তুই পরীক্ষাটা দিস না। তো তবুও ও দিয়েছে, দিয়ে পাশও করেছে। রেজাল্ট অতটা ভালো হয়নি, কিন্তু পাশ করেছে। তো তারপরে এইভাবেই দিন চলে যাচ্ছে। বাবা মার শরীর ভালো থাকে না, কারোরই শরীর ভালো থাকে না বলতে গেলে। এরকম একটা ঘটনা, একটা 16 বছরের ছেলে দেহ যদি ওরকম হ্যাঙ্গিংভাবে পাওয়া যায়, তার ফ্যামিলির ওপর দিয়ে কী যেতে পারে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো তারপরে আমার যে এই ছোটো ভাই উচ্চ মাধ্যমিক পাশ করে, ওর রেজাল্ট কি মানে কোনো রকম। আমার যে বড় ভাই সে একটু পড়াশোনায় বেশিই ভালো ছিল, আর ওর রেজাল্ট আছে মোটামুটি চলনসই। তো ওর ইচ্ছে ছিল ও ওর দাদার অপূর্ণ কাজটা পূর্ণ করবে। ওর দাদা ইঞ্জিনিয়ারিং পলিটেকনিক নিয়ে পড়তে চেয়েছিল। তো আমাদের তো সেরকম আর্থিক সমস্যা আছে, আর্থিক দিক দিয়ে আমরা তো সেরকম উন্নত নই, তাই জন্য গভর্নমেন্টের ফর্ম ফিল আপ করেছিল। তো গভর্নমেন্টের ফর্ম ফিল আপ করার পরে ওর ফার্স্ট যে ফেজ আছে সেটাতে ও হয় না, সেকেন্ড ফেজেও ওর হয় না। তো তারপরে আমি ইউটিউবে মা শ্যামসুন্দরীকে নিয়ে এত কিছু অলৌকিক ঘটনা দেখতে, আমি তো মার কাছে কোনোদিনও যাইনি, তো দূর থেকে আমার ভাইকে বলেছিলাম যে তুই মানসা কর, দেখি মা কেমন জীবন্ত, কেমন জাগ্রত। তুমি বিশ্বাস করবে না, একদিন আগেও ওই ফর্মের জন্য গিয়ে দেখে এসছে যে ওর নাম আসেনি। তারপরের দিনকে মানে সন্ধেবেলায়ও মানসিক করেছে, ঠিক তার পরের দিন ঠিক ওই টাইমেই ওর হচ্ছে নাম আসে, ওর ওই লিস্টে নাম আসে, এমনকি ওর কৃষ্ণনগর বিপিসিতে নাম আসে সিভিলে। তো তারপর থেকে আমি এইভাবে বিশ্বাস করতে শুরু করি মাকে। এবার দেখো, সবার লাইফে তো ঘটনা এক একটা এক এক রকমের থাকে, আমার লাইফের এরকম ঘটনা। এবার সেটা কি বলবো, তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো দিন আসছে, কোনো দিন তোমরা দেখতে চাইলে আমার মা বাবাকে দেখাবো, আমার ফুল ফ্যামিলিকে দেখাবো, আমার ছোটো ভাইকেও দেখাবো তোমাদের। বড় ভাইয়ের ছবি আপলোড করেছিলাম, দেখে নিও। কি বলবো আর কিছু বলার নেই, আমার বলতে খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। ওকে নিয়ে আমাদের অনেক স্বপ্নও ছিল, সেসব কিছুই ফুলফিল হয়নি। কিন্তু ছোটো ভাই এ সমস্ত দেখি কি কত অবধি মায়ের দয়ার কত অবধি যায়। এখন বলতে প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বললাম যে মাকে আমরা কেন বিশ্বাস করি, কেন এত ভালোবাসি।
আচ্ছা, আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। আমি বলবো না যে আমার ভিডিও ভালো যদি না লাগে আমাকে সাবস্ক্রাইব করো বা লাইক করো বা কমেন্ট করো বা শেয়ার করো, কিন্তু আমার পাশে তোমাদেরকে খুব দরকার, প্রচণ্ড দরকার। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর এরকম কাহিনী তোমাদের যদি আর আমার বাবা মাকে দেখতে ইচ্ছে করে আমি তোমাদেরকে দেখাবো। আর লাইভে যদি আসার কথা বলো তাহলে এসে একদিনকে সমস্ত কিছু খুলে বলবো। এইটুকুনি ভিডিওতে তো আর বলা যায় না, এইটুকুনি বললাম আজকে। Tata, bye.